তো ওই জন্য চলে আসলাম মাঠের দিকে সবাই। আর দেখো খেজুর। হাই বন্ধুরা, গুড মর্নিং। কেমন আছো সবাই? আশা করছি সবাই ভালো আছো আর আমরাও ভালো আছি। তো এখনও আছি আমি বাপের বাড়ি। তো এখানে ছোট মেয়ে আর দাদার ছেলে দুজনে বসে বসে খেলা করছে। আর এদিকে হচ্ছে সকালবেলা রুটি হচ্ছে, আম কাঁঠাল দিয়ে খাওয়া হবে। তো ভিডিওটা কন্টিনিউ করো, আর ভালো লাগলে লাইক করে দিও, সাবস্ক্রাইব করে দিও। তো দেখতে থাকো। তো এদিকে রুটি করা কমপ্লিট, আর এখানে বৌদি বসে আম কাঁঠাল ছাড়াচ্ছে, আর মা ওদিকে আম বাছছে, আম কাটতে। তাই আম কাঁঠাল দিয়ে খাওয়া হবে এখন রুটি। মা বলছিল লুচি করার কথা, তাই বললাম লুচি করতে হবে না, লুচি দিয়ে কাঁঠাল টাঁঠাল ভালো লাগবে না, তাই জন্যে এখন রুটি করা হলো। তো কাঁঠালটা বেশি পেকে গিয়েছে, আর কগুলো অত বড় বড় না, নতুন গাছের কাঁঠাল ওই জন্য। তো মা এদিকে এক থালা আম কেটে নিয়ে এসেছিলো, সবার থালায় থালায় দিচ্ছে। দেখো আম কাঁঠাল আর রুটি। এইটা তোমাদের দাদা ভাইয়ের কাঁঠাল নরম, তাই তোমাদের দাদা ভাই দেখো কতটা তুলে দিয়েছে, বেশি পেকে গিয়েছে। এখানে আছে মাংসের তরকারি। কতদিন পরে খাচ্ছ কাঁঠাল? 3 বছর পরে খাচ্ছে। আর হিমসাগর এখানে এই যে আমগুলো তো আমাদের দিকে পাওয়া যায় না। আমি খাবো না। ওই দেখো এখানে বড় মানু খাচ্ছে, আর দিদি ওই চেয়ারে বসে বসে খাচ্ছে। এই ছোট মানু আয় আয় শিগগির আয়। মিন্টুর জন্য ব্যাঙ্গালোর থেকে বিস্কুট এনেছিলাম 2 প্যাকেট, এই যে তোর এখন দেওয়া হবে। ওই আসছে দেখো বাইরে। কি এটা কি? হ্যাঁ এই বাবারে, এটা ভাইপাটা দেবে। তাই না কাকিমা ধরো, তোমাকে ধরতে দিচ্ছি। না না, ওটা ওর মার কাছে দেখ আগে, ওটা ওর মার কাছে দেখ আগে। এইটা দে, এইটা দে। আর এক প্যাকেট, আর এক প্যাকেট নাও, হবে তো? হ্যাঁ এটা এটা হ্যান্ডশেক কর দাও, এটা হ্যান্ডশেক কর দাও।
ওই হাত দে, ওই হাত দে, এই হাত,
এই হাত দে। এই শোন শোন শোন। দিদি কি বলছিস?
তোমার মারবে বলো, আবার এসে দেবো।
এই বিস্কুট খাবি না তো?
এবার তোমার বাড়ি ওই মাঠটা মনে করে রাখবে।
তো ভীষণ বিস্কুট পছন্দ করে, ওই জন্য বিস্কুট নিয়ে আসলাম ওর জন্য।
এই
বিস্কুট খাবি না তো? হ্যাঁ
কই সে?
ও লজ্জা পাচ্ছে।
ওই যে
সকালবেলা খানিক সময় ওই জায়গায় দাঁড়িয়ে ছিল।
তো বিস্কুট নিয়ে আসছি, কাকা বাড়ি আসার সঙ্গে সঙ্গে কাকা দেখাচ্ছে বিস্কুট। ঠাম্মা এসেছে, ঠাম্মার দেখাও, তোর দেখাচ্ছে।
চলো ওইটা আমাকে দাও, আমাকে দাও। উঠে দিতে হয়, উঠে দিতে হয়, উঠে দাও, না ধরো, ধরো, আমাকে দাও, আমাকে দাও।
হ্যাঁ ঘরে রেখে আসছে, কারণ দেবে না।
ওকে।
আমাদের হয়ে গেল নাকি? আমাদের হয়ে গেল নাকি?
কারণ দেবে না, ঘরে গিয়ে রেখে এসেছে।
এ নাও, এটা আর না আর একটা নাও।
একটু খেয়ে না বাবার কাছ থেকে,
হ্যাঁ, সহ্য সহ্য।
ভালো করে গালে নে।
হ্যাঁ,
ওর বাবার কাছে না খেলে ওর পোষায় না। যে কবার বলছি মিন্টু বাবা বাড়ি আসছে, দৌড়ে দৌড়ে বাড়ি আসছে।
আমরা একসঙ্গে খাই তো।
খেয়ে নাও। বাবা বাজার করে চলে এসেছে। কচুর ফুল, এটা কি
রুই মাছ
মাছ? আর এতে
2.5 কেজি,
2.5 কেজি ওজনের মাছ।
চিংড়ি মাছ 400-500।
কচুর ফুল খাওয়ার জন্য
মালাইকারিটা কি খায় ওরা? ধরো ডেকি পর পাওয়া আসছে না,
এসে সবার একবার করে ডেকেছে।
কেউ উঠে দেয়নি।
অনেক জিনিস নামাতে পারছে না বাবা,
আর সবার টাকাই উঠতে বোমা টোমা কোথায় এখানে? বোমা টোমা সবার টাকাই
সবার একবার করে ডাকা হয়ে গে। চিংড়ি মাছ।
লেগে আর কিছু নেই, আর বাবার টাকা।
আমরা ঘরে বসে আছি আর ওদিকে গাড়ি আসছে, প্যান্ডেলের বাঁশ এসছে। তো আর কদিন পরে কালী পুজো, অর্গন মানুষের ছিল কালী পুজো, তার জন্য প্যান্ডেল করার জন্য বাঁশ এসে গিয়েছে। এখানে আমরা পাকার তলায় সবাই বসে আছি।
বোমা ওইটি এরম ভাবে দিয়েছে।
আর গরমে টিপ টিপ কানের টানের কিচ্ছু পড়তে ইচ্ছা হচ্ছে, টিপ পড়া ছিল উঠে গিয়েছে, কেমন একটা লাগছে।
আঙুল
আঙুল কামড়িয়েছে, আঙুল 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 আঙুল।
আমরা দেখা।
এখানে পাঁপড় পাটি হচ্ছে, আর ওদিকে পাঁপড় পাটি হচ্ছে, ওদিকে মা রান্না করছে। চলো রান্নাঘরের দিকটা একটু ঘুরে আসি। তো এখানে ইঁচড়, আর এখানে মা এদিকে চিংড়ি মাছ কাটছে, কচুর ফুল দিয়ে রান্না হবে। আর মাছ ও ঘরে মাছ কি দিয়ে রান্না করো?
বেগুন আলু।
তো তোমাদের দাদা ভাই সকালবেলা গিয়েছিল বাড়ি আবার, তো আমাদের এখান থেকে বেশি দূর না বাড়ি, তো সকালবেলা আবার বাড়ি গিয়ে মাছ ধরতে গিয়েছিল, মাছ ধরে নিয়ে আসলো। এখন এখানে এদিকে রান্না হচ্ছে, রান্না প্রায় কমপ্লিট। দেখো মাছ ধরে নিয়ে এসেছে আবার। এই যে এই মাছগুলো ধরে নিয়ে আসছে, কি মাছ বলে এগুলো?
খুলকুলো।
কি খড়খুল্লো তাই দিয়ে পার্শে মাছ আছে এতে?
একটা পাশি।
এইটা বোধহয় মাথা না, এটা দেখো, এটা এটা হ্যাঁ এটা পার্শে, পার্শে মাছ, খরুল্লো মাছ, পুঁটি মাছ, চিংড়ি মাছ আছে।
হ্যাঁ, একটা চিংড়ি মাছ কুটেছি, এখন ওই একটা চিংড়ি মাছ।
এদিকে মা কাটছে মাছ।
তো এখন চান করে আসলাম, মা এদিকে ভাত বাড়ছে। তো চলো একবার দেখিয়ে দিই কী কী রান্না হয়েছে আজকে। এখানে হচ্ছে মাছের ডিমের বড়া, আর এটা হচ্ছে কচুর ফুল আর চিংড়ি মাছ।
তো চিংড়ি মাছের ঝাল কই এখনো?
চিংড়ি মাছের ঝাল বৌদি নিয়ে আসলো, তো ওইটা বোধহয়।
কোথায় রেখেছ তো?
আর এই হচ্ছে বেগুন আলু মাছের তরকারি,
কাজ করো, খাওয়া দাওয়া করো, করে দেবেন।
বেগুন আলু মাছের তরকারি, আর একটা চিংড়ি মাছের ঝোল আছে কই। এই হচ্ছে চিংড়ি মাছের ঝোল। তো এখানে সবাই খেতে বসেছে, বড় মেয়ে, তোমাদের দাদা ভাই, ঠাম্মার ওই জায়গাটা আমার, আর এরা দুজন এখানে, এরা দুই ভাই বোন এখানে বসে খাবে।
আমরা আলাদা, আমরা আলাদা।
কি আমরা আলাদা? তাহলে আমরা আলাদা।
তোদের বোতলে একটা জল ভর দিয়ে যাচ্ছি আমি, দাঁড়া তোদের বোতলে।
তো খাওয়া দাওয়া করে নিয়ে অনেকটাই বেলা হয়ে গিয়েছে, খেতে বসবো এবার। প্যান্ডেল করবে, সেই দড়ি এসে গিয়েছে, বাঁশ এসে গিয়েছে, সেই দড়িগুলো সব এখানে রেখেছে। তো খাওয়া দাওয়া করে নিয়ে পরে আবার কথা হচ্ছে। দিদির খাওয়া হয়ে গিয়েছে, এবার খাবে হচ্ছে দই আর রসমালাই। দিদি দই খেতে পছন্দ করে, তাই তোমাদের দাদা ভাই আবার নিয়ে আসলো দই আর রসমালাই, এখন খাবে। ভাত খাওয়া হয়ে গিয়েছে, তোমাদের দাদা ভাই দিয়েছে। দুপুরবেলা খেয়ে উঠে এখন সাইকেল চালাবে, অবস্থা দেখো। চালাও চালাও, পিছন দিক থেকে চলে। সাইকেলটা কেমন পায়ে লেগে। তো দুপুরবেলা খাওয়া দাওয়া করে একটু শুয়েছিলাম, কারেন্ট চলে গিয়েছে, ঘরে থাকা যাচ্ছে না, এত গরম, মানে মুখ টুক পুরো ঘেমে একাকার হয়ে যাচ্ছে। তো ওই জন্য চলে আসলাম মাঠের দিকে সবাই। আর দেখো খেজুর, তোমাদের দাদা ভাই ওই যে। তো এখানে কি সুন্দর ঠান্ডা ঠান্ডা হাওয়া লাগছে মাঠে। তোমাদের দাদা ভাই বলছে চিতে কাঁকড়া দেখতে পেয়েছি, ছোট ছোট যে কাঁকড়াগুলো হয়। তো বৌদি এসছে, আমি, মা বাড়ি নেই, মা গানে গিয়েছে গানে। বৌদি এখন কাঁকড়া ধরতে যাচ্ছে, এই দেখো।
ও কামড়াবে।
এখন ওখানেই আছে, ওখানেই আছে।
ও বৌদি পাতাটার তলায় আছে। হ্যাঁ, ওই যে ওই এবার নিচে চলে গেছে। যা, তুমি যে পাতাটা হাত দিয়েছো সেই নিচে চলে গিয়েছে।
তুমি একতাল করবা মা আজকে, ওই দেখো, ওই দেখো,
আজকে একতাল করবা মা তুমি আজকে। এই দেখো অনেকগুলো কাঁকড়া বেড়াচ্ছে।
চল চল।
এই দেখো বন্ধুরা, দেখতে পাচ্ছ? এই দেখো দুটো কাঁকড়া বেড়াচ্ছে, একটা দুটো, চারিদিকে দেখা যাচ্ছে কাঁকড়া।
এই দেখো কি সুন্দর লাগছে।
ওই আসছে, ওই এদিকে আসছে, ওদিকে একটা দেখা, ও দূরে।
এই আস্তে আস্তে আস্তে, চুপ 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 চুপ, আস্তে। এই যে
বৌদি ধরার জন্য কি করছে দেখা, ধরেছ?
ওই ধরতে পারলে দেখা
ওই একটা যাচ্ছে, ওই যে ওই যে ওই এত কাঁকড়া বেরিয়েছে কেন?
এখানে ইয়ে না ঢঙে
এই দেখো ওই একটা কাঁকড়া ঘুরছে, অনেকগুলো কাঁকড়া ঘুরছে।
এই একটা
এই এই একটা বৌদি, এই যে এই যে এই যে একটা আসছে।
আমি কাংড়ার খাবার।
হ্যাঁ গালে ঘুমাচ্ছে, জল হয়ে গেছে।
আর বৃষ্টি বৃষ্টি হয়েছে, চারিদিকে শুধু মাঠে জল আর জল।
আয় আস্তে আস্তে পাঁচ তাড়াতাড়ি আয়, মশা
ওখানে ছাগল টাগল সব। হ্যাঁ না, এই এখানটাও জল আছে।
তো মাঠে কি সুন্দর হাওয়া দিচ্ছে, এখান থেকে আর কোথাও যেতে ইচ্ছা হচ্ছে না, চারিদিকে জল।
এ বাবা বসার বস না, ধারে মারে পড়ে গেলে।
আর মেয়েরাও ওখানে গিয়ে বসে পড়েছে। তো তোমার জামাইবাবু জামা খুলে ফেলেছে, দেখা।
মনে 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 জল টল কেটে দেখা যাচ্ছে, জলটা দেখো, দাগ দাগ দেখো কি সুন্দর লাগে।
সাঁতার কাটতে ভালো লাগে।
এই লোকে ঠাকুমাই যাচ্ছে গায়ে বসে বসে।
আর এটা হচ্ছে ভাটা, ইট ভাটা, বন্ধ করে দিয়েছে ভাটাটা, এখন এরকমই পড়ে আছে ইট ভাটা। আমাদের দিকে শুধু ভাটা, ওই ওই পাশে আর একটা ভাটা, আরো এদিকে লাইন দিয়ে ভাটা আছে, ওই আর একটা ভাটা। উফ, জল দেখে মনে হচ্ছে জলে গিয়ে নামি।
চেঁচি মরতে এ মা ঘাস গালে দিয়ে চিপাচ্ছে,
কাশফুল দেখে দেখো, কাশফুল তুলতে গেছে ওরা। এই অর্ঘ
ঘাস গালে দিয়ে আসতে।
কই, কে অর্ঘ?
এই ছাগলে
গরু আসছে দেখা, একটা গরু, গরুটা ঘাস খায়।
রাগে রাগে বলছি, রাগে গালের মধ্যে এটা ঘাস খায়।
রাগ করেছে ও আর দিদি গেল কাশফুল আনতে।
এই মা
না
গালের মধ্যে রয়েছে।
কিরকম টেস্ট অর্ঘ?
টেস্ট কেরাম মনে একা যাস তো মনে ওইসব বলে লোকে মাটি কাটে, কিন্তু ওইটা বাইক আছে মনে হয় যাবি না, ভেঙে গেছে, ভেঙে গেছে।
অর্ঘ,
কারোর সঙ্গে কথা
এই কালো কালোর সঙ্গে কথা বলবো না।
লাফ মার ওখান থেকে। না ওরকম করতে নেই, চলে আসে।
এই ছোট মানু,
ওই দেখো ভাগ হয়ে গেছে বা, ওইটা ভাগ হয়ে গেছে।
এই পাশেও ভাগ, ওই পাশেও ভাগ, মাঝখানে ওই ঠুমকর পড়লি না
বললে ঠিক হবে।
বলছি
তুই পড়বি।
কি মাছ হয়েছে?
ওই দেখ কোথায় গেছে আমার এটা
কি মাছ হতে? পুঁটি মাছ নাকি?
তেলাপিয়া।
তেলাপিয়া, তেলাপিয়া।
ও পায়ে একটু লাগিয়ে দাও।
একটু পরিষ্কার হবে।
তুমিও মাছ ধরছো নাকি? কাটছি ওটা। এই কি মাছ? তেলাপিয়া মাছের বাচ্চা। ছোট মানুষ হর, গেঞ্জি টেঞ্জি খুলি ফেলি।
মামা মানে
শোনো, চল বাড়ি যাই এবার, আর উপরে উঠতে হবে না। অর্ঘ উপরে উঠবি তো যা, অত উপরে বাগান, উপরে যেতে হবে না। তো দেখো হাওয়ায় আর বাড়ি যেতে ইচ্ছেই হচ্ছে না, মানে ভাবছি যাবো যাবো করে, এত সুন্দর হাওয়া দিচ্ছে মাঠে।
আইডিয়া।
আইডিয়া কি আইডিয়া?
মাছ ধরতে যাচ্ছে, করতে আসতে ছাগল সাঁতার কাটতাম ওখান থেকে ওই অব্দি।
এই সামনে গর্ত,
জানি আমি তাই জন্য এখান দাঁড়িয়ে রয়েছি।
ওট ওট ওট, সামনে অনেকটা গভীর আছে।
জানি আমি তাই জন্যই তো এখান দাঁড়িয়ে রয়েছি।
চলো এবার বাড়ি যাবো, সন্ধ্যে হয়ে গেছে, চলো। আর গো, আর তোমাদের দাদাভাই দেখো মাছ ধরা হচ্ছে না, ওখানে যারা মাছ ধরছিল তাদের ছিপ নিয়ে তাই মাছ ধরছে। তো মাঠের থেকে ঘুরে টুরে আমরা বাড়ি চলে এসেছি। বৌদি এখন চা করলো, মুড়ি মাখালো, এখন চা মুড়ি এখানে বসে খাচ্ছি।
দে ওই পাশে
এ দেখি এয়ার কুলারের হাওয়ায় সবাই বসে আছি মাঠের থেকে ঘুরে।
ওই পাশে না, হ্যাঁ ওটা দে আমার কাছে।
এ কেলা এটা হাই করে দাও, হাই হাই হবে না, লজ্জা পাচ্ছে।
না আমার হাতে দে।
এখানে সবাই গোল হয়ে বসে চা খাচ্ছে, আর এখানে গামলার মধ্যে মুড়ি মাখানো।
চা খাও, ওখানে বস।
আমাকে না এদিকে।
ওদিকে বাবা বসেছে, ওদিকে মা আর বৌদি দাঁড়িয়ে দাঁড়িয়ে খাচ্ছে।
বড় জিনিস খায় কারো,
আর সবসময় ছোট পাত্রে খায়।
বড় জিনিসই খাবে।
কালকে বড় ডেস্কিতে মুড়ি খাচ্ছিল।
সরে যাও একটু বসি।
বসো। আবার রাত্রিবেলা রসগোল্লার হাঁড়ি নিয়ে বসেছে, আবার এখন মগে চা নেবো। সবাই এয়ার কুলার ছেড়ে এখানে সবাই বসে আছে।
হাওয়ায় উড়ে চলে যাচ্ছে।
কি খাও
কি হলো?
খাও খাও খাও,
চা
খাবে না বলে এদিক দিচ্ছে, মা আবার ওতে দিচ্ছে আরো।
খাওয়া
খাব মিন্টু ওপরে আয়, মিন্টু চা খাতে এসেছে।
খোলা তো খাইনি দেখেছিস?
আমার ভয় লাগে, ওই হাতে হাতে করে খেতে পারে না বৌদি। ওর জ্বর, চা একদম ঠান্ডা হয়ে যাবে, তারপরে একে চুকে কাপ শেষ,
তোরা বললি, তোরা বললি খেতে পারবো না, দেখ খেয়ে দিলাম।
চা খাওয়া কমপ্লিট ওর। তো এখন রাত 10টা বেজে গিয়েছে, এখন আমরা খেতে বসলাম। তো দুপুরবেলার তরকারি তো আছে, আর তোমাদের দাদাভাই যে মাছগুলো ধরে নিয়ে এসেছিলো তখন দেখিয়েছিলাম, তো সেই মাছের ঝাল করলো বৌদি এখন। আর দুপুরবেলার তরকারি তাই দিয়ে এখন খেতে বসলাম। আর ছোটো মেয়ে খাবে না, দিয়ে ঘরে ঘুমাচ্ছে, মা ডাকছে, ওর উঠছে না। সন্ধ্যেবেলা ম্যাগি ট্যাগি খেয়েছে, চা বিস্কুট ম্যাগি এসব খেয়ে আর খাবে না বলছে।
খায় না
এই যে আমি আগে হচ্ছে মাছের তরকারি দিয়ে খাচ্ছি দুপুরবেলা, এখনো মাছের তরকারি এতটা আছে, তোমাদের দাদাভাই মাছের ঝাল দিয়ে খাচ্ছে।
মাছের ঝাল একটু নিয়ে ভাত খেতে না, বিস্কুট চা খেয়ে না। আগে চারটে বিস্কুট খেয়ে আর পরে চারটে খেয়ে আটটা বিস্কুট খেয়ে জল খেয়ে ওই
কেমন লাগছে মাছের ঝাল? ভালো?
ঝোল দাও তো।
মাছের ঝোল, মাছের ঝোল নেই,
লঙ্কাগুলো খাও, ঝাল লাগে।
এই যে মাছের ঝাল
ঝোল না একটুখানি খাই বলো।
বৌদি এখন করলো, একদম গরম গরম ঝাল মাছের। তো এই মাছগুলো খেতে হেবি সুন্দর টেস্ট লাগে।
খাও।
তো খাওয়া দাওয়া করে উঠলাম, উঠে এতক্ষণ গল্প করছিলাম বসে বসে। তো কি করবো, বাপের বাড়ি আসলে যেটা হয় বলো। এখন কটা বাজে? 12টা 26। এখন 12টা 26। এতক্ষণ বসে বসে গল্প করছি, ভাত খেয়েছি 10টা 10:30টার দিকে, আর এখন 12টা 26 হয়েছে। তো শুতে আসলাম। তো ভাবছি ভিডিওটা শেষ করা হয়নি, ওই জন্য আবার ক্যামেরা অন করলাম। আর এখানে বড় মেয়ে শুয়ে আছে, আর ছোট মেয়ে হচ্ছে দাদাদের ঘরে শুয়েছে, মানে ওর মামাদের ঘরে।
হুম।
আর আমরা তিনজন এখানে, বাবা মা বাইরে এখানে। তো যাই হোক, আজকে ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার আর সাবস্ক্রাইব করে দিও। আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করছি। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আবার নতুন একটা ভিডিও নিয়ে দেখা হচ্ছে।
এখন good morning বলছি, Good morning বলতে হবে 12টার পরে।
Tata, good night. ও 12টা বেজে গিয়েছে।